আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে দুটি transformer দেখতে পাচ্ছেন, তো অলরেডি একটি transformer তৈরি করার ভিডিও আমরা রেকর্ড করছি। তো এই ভিডিওটি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা সেম একটি transformer কীভাবে তৈরি করবেন আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি আপনি কন্টিনিউভাবে দেখবেন, তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আমরা ফাইবার ববিন নিয়ে নিচ্ছি, আর কোর যেগুলো নিচ্ছি 3.5 ইঞ্চিতে 100টা কম আছে, আর কোরগুলো 100% সিলিকন কোর। এগুলো কোর আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। যে ববিনটা আমরা ব্যবহার করতেছি 3 ইঞ্চিরও কাছাকাছি আমরা ববিনের ফিটনেস দিয়ে দিচ্ছি। আর এই transformer আমরা সূত্র ছাড়াই তৈরি করব। ববিন যেহেতু আমাদের প্লাস্টিকের ববিন অ্যাভেলেবেল পাওয়া যায় না, এক্ষেত্রে আমরা ফাইবার কেটে বানিয়ে নিই। তো এক্ষেত্রে আছে যে 1 ইঞ্চি 200 আছে আপনার প্রস্থ। তো আমরা এসির জন্য তার নিয়ে নিচ্ছি, তারগুলো আমরা ভিডিওর মাঝখানে মাঝখানে বলবো। আর সেকেন্ডের জন্য আমরা মোটা তার নিয়ে নিচ্ছি। তো মিটারে স্কেলে 0 করে আমি এখন এই ট্রান্সফরমারে 600 ফেয়ার সংখ্যা দেবো। আগে বলছি এখানে আমরা সূত্র দিয়ে কোনো transformer আমরা তৈরি করি না, সিরিজ লাইনের মাধ্যমে আমরা তৈরি করি। তো মিটার স্কেলে 0 করে আমরা 600 ফেয়ার সংখ্যা দেবো। দেওয়ার পরে আমরা কোরগুলা সুন্দরভাবে ফিনিশিং করে ঢোকানোর পরে আমরা সিরিজ লাইনের মাধ্যমে কনফার্ম হবো যে আমাদের এসিতে ফেয়ার সংখ্যা 600 ওকে কিনা। আর সেম ট্রান্সফরমারটি তৈরি করতে কতটা খরচ হয় আমরা পরবর্তীতে ভিডিওটি শীঘ্রই আমরা আপলোড করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি প্রয়োজন হলে সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের চ্যানেলে সম্পূর্ণ transformer তৈরি করার ভিডিও আপলোড করা হয়। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি আপনি যে কোনো ধরনের এক পিস transformer হলেও নিতে পারবেন আমাদের থেকে। আমাদের transformer কপার, তামা এবং অ্যালুমিনিয়াম দুটো দিয়ে আমরা transformer তৈরি করি। আপনার কাস্টমার চাহিদা অনুযায়ী transformer তৈরি করে আমরা মার্কেটে সেল দিই। এক্ষেত্রে আপনি যদি অ্যালুমিনিয়াম চান তাহলে অ্যালুমিনিয়াম দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের 200 কাছাকাছি ফেয়ার সংখ্যা চলে আসছে বন্ধুরা। তো এভাবে আমরা 600 ফেয়ার সংখ্যা দেবো। আর ফেয়ার সংখ্যাগুলো আমরা একটু টাইট করে দেওয়ার চেষ্টা করব, যেহেতু কোনো আমাদের ভাইব্রেশন ট্রান্সফরমারে যখন আমাদের ভোল্টেজ যখন ঢুকবে, এসি 220 ভোল্ট যখন ঢুকবে তখন আমাদের ট্রান্সফরমারটি দেখবেন আওয়াজ করে প্রায় সময়। এক্ষেত্রে তার অথবা কোর যদি লুজ থাকে। আরেকটি বিষয়, এখানে আপনি 200 এসি 220 ভোল্ট যখন ট্রান্সফরমার দেন, সেক্ষেত্রে আপনার transformer কোনো আওয়াজ করে না। যখন আপনার transformer লোডের উপর থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু transformer ভাইব্রেশন করে। সেক্ষেত্রে খেয়াল রেখে সুন্দরভাবে টাইট করে ফেয়ার সংখ্যাগুলো দিতে হবে। তো আমাদের কথা বলতে বলতে 350 প্লাস ফেয়ার সংখ্যা হয়ে গেছে অলরেডি। আর অলরেডি আমার থেকে এক পিস transformer কোর নিয়েও নিজে transformer তৈরি করার চেষ্টা করছে, অনেকেই সফল হয়েছে। আপনি যদি চান তাহলে আমাদের থেকে কোর নিতে পারবেন। transformer কোর, ববিন, ক্লাম সবই আছে। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে 730টি ফেয়ার সংখ্যা হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি।
আর আপনি চাইলে নিজে হাতে তৈরি করতে পারেন। হাতে তৈরি করলে আপনার দেখা গেছে প্যাচ সংখ্যাগুলো আপনার এক এক করে গনতে হবে, যেন আপনার ভুল না হয়। আর এই transformer ববিনের ক্ষেত্রে যে ববিনটি আমরা ব্যবহার করতেছি 3 ইঞ্চি ফিটনেস, 2 ইঞ্চি 2 সুতা প্রস্থ। এই ববিনে আমরা সূত্র দিয়ে অ্যাডজাস্ট ভোল্টেজগুলো আমরা মিলাইতে পারি না। এক্ষেত্রে আমরা সিরিজ লাইনের মাধ্যমে আমরা ট্রান্সফর্মারগুলো প্রত্যেকটি তৈরি করি। যেহেতু এই ববিন দিয়ে আমি আগেও transformer তৈরি করছি, আমার মুখস্থ আছে, যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কীভাবে আপনি নিজে transformer তৈরি করলে কোন সূত্রগুলো ফলো করবেন। এখানে আমাদের 600-র কাছাকাছি ফ্যাস সংখ্যা চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের 600 ফ্যাস সংখ্যা হয়ে গেছে অলরেডি বন্ধুরা। আমরা 600 ফ্যাস সংখ্যায় আমরা রাখবো। এখানে আমরা ট্যাপ পেঁচায় দেবো, আমাদের তারটা যেন এলোমেলো না হয়। ট্যাপ পেঁচায় দিয়ে তারপর আমরা কোরগুলো সুন্দর করে এক এক করে আমরা ঢোকানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন ববিন থেকে আমি তারের ববিন আমরা কিন্তু তারটা কাটি নাই, রিলে আমাদের তার পেঁচানো আছে, আমরা তারটা এখানেও কাটি নাই। তো আমরা এখানে কোরগুলো এক এক করে ঢোকানোর পরে সিরিজ লাইনের মাধ্যমে আমরা কনফার্ম হবো আমাদের 600 ফ্যাস সংখ্যা ওকে হয়েছে কিনা। এখানে আমরা 600 ফ্যাস সংখ্যা অলরেডি দিয়ে আমরা কোরগুলো সুন্দরভাবে ফিনিশিং করে ঢুকাইছি, দেখতে পাচ্ছেন। এখানে এখন আমরা সাইড আউট লাইটের মাধ্যমে সিরিজ লাইনের মধ্যে আমরা টেস্ট করবো আমাদের সিরিজ লাইনটি জ্বলে কিনা। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সিরিজ লাইনটি জ্বলতেছে না, হালকা করে তারের মধ্যে স্পার্ট করে, এছাড়া সিরিজ লাইনটি আমার একটু জ্বলতেছে না, তাতে বোঝা গেছে আমাদের 600 ফ্যাস সংখ্যায় আমাদের এসি লাইন ওকে। কোরগুলো লুজ ঢুকাইছে, তবু আমাদের সিরিজ লাইন জ্বলতেছে না। যখন কোরগুলো আমরা টাইট করে ঢোকাবো হালকাও সিরিজ লাইন জ্বলবে না। তা আমরা কয়েলটি সুন্দরভাবে আমরা এসি লাইনের জন্য আমরা 600 ফ্যাস সংখ্যা দিচ্ছি, অন সেকেন্ডারির জন্য আমরা যে হিসাবটি করবো এই হিসাবটির মধ্যে আমরা সেকেন্ডারিতে ফ্যাস সংখ্যা দেবো। এর আগে আমরা সুন্দর করে প্রাইমারি কয়েল আমরা সুন্দর করে যথেষ্ট পরিমাণ বান্টিশ আমরা ব্যবহার করতেছি। বান্টিশ ব্যবহার করে করে আমরা ভালো করে ট্যাপ পেঁচা দিয়ে আমরা 7 নম্বর ফাইবার পেপার কয়েল পেপার যেটা আছে সেটা মাঝখানে আমরা দিয়ে দিচ্ছি প্রাইমারি সেকেন্ডারি, যেন কোনো কালেকশন না আসে। এখন আমরা সেকেন্ডারি ফ্যাস সংখ্যা দেওয়ার আগে আমরা একটা হিসাব করব। যেহেতু আমরা এসিতে 600 ফ্যাস সংখ্যা দিচ্ছিলাম বন্ধুরা, তো 600 ভাগ, যেহেতু আমাদের লাইনের ভোল্টেজ 220 ভোল্ট, তো 220 ভোল্টে আমি ভাগ দিচ্ছি, দেখতে পাচ্ছেন 600 ভাগ 220, তো এখানে সমান সমান দেখতে পাচ্ছেন 2.72, 2.72 যে মানটা আসতেছে প্রতি ভোল্টেজের জন্য এক ভোল্টেজের জন্য আমি 2.72 ফ্যাস সংখ্যা দিলে আমাদের এক ভোল্টেজের জন্য ওকে। যেহেতু আমি 35 ভোল্টেজ নেব, সেক্ষেত্রে আমি যদি 2.72 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের দেখতে পাচ্ছেন 95টি ফ্যাস সংখ্যা দিলে আমাদের 35 ভোল্ট আউটপুট পাবো। সেক্ষেত্রে আমরা একটি গ্রাউন্ড বার করার পরে আমরা আবার 95টি ফ্যাস সংখ্যা দেব।
যেহেতু আমরা এক্সট্রা 12 ভোল্ট নেব, এক্ষেত্রে আমরা যেহেতু 2.72 দিয়ে আমরা যদি বাঘ দিই এক্সট্রা 12 ভোল্ট, তাহলে এখানে আমাদের 32টি ফেজ সংখ্যা আসতেছে। আমাদের 32টি ফেজ সংখ্যা দিলে আমাদের এক্সট্রা 12 ভোল্ট পাবো। সেই হিসাবটা করে আমরা আজকে transformer সেকেন্ডারি কয়েলটা আমরা পেঁচাবো। তো চলুন আমরা সেকেন্ডারি কয়েলটা এখন পেঁচাই। সেক্ষেত্রে আমরা হিসাব করে আমরা 95টি ফেজ সংখ্যা দেবো এখন আমরা 35 ভোল্টের জন্য। তারপর আমরা মিটার দিয়ে ভোল্টেজ সামনে মেপে দেখানোর চেষ্টা করবো আমাদের পারফেক্টভাবে ভোল্টেজটা আমরা ঠিকঠাক পাইছি কিনা। আর সেকেন্ডারি কয়েলটা ফেজ সংখ্যাগুলো আমরা একটু টাইট করে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমি আগে বলছি এখানে আপনার ট্রান্সফরমারে ভাইব্রেশন করার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে আপনি টাইট করে ফেজ সংখ্যাগুলো দিবেন। এক্ষেত্রে যদি আপনি লেয়ার বাই লেয়ার ফেঁচাইতে পারেন তাই সেক্ষেত্রে আরও বেশি বেটার। লেয়ার বাই লেয়ার ফেঁচাইলে এখানে এই ববিনের জন্য আপনি 45 ভোল্টেজ আউটপুট নিতে পারবেন। যেহেতু আমরা লেয়ার বাই লেয়ার ফেঁচাইতেছি না, সেক্ষেত্রে আমরা 35 ভোল্টেজ নিতে পারতেছি ববিনে, যেহেতু আমাদের জায়গা হবে না। সেক্ষেত্রে আপনি লেয়ার বাই লেয়ার ফেঁচাইলে আপনি 45 ভোল্টেজ নিতে পারবেন, 45 0 45 সেম ববিনে, যদি লেয়ার বাই লেয়ার ফেজ সংখ্যাগুলো দেন। এক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছেন প্রায় 50টির কাছাকাছি ফেজ সংখ্যা চলে আসছে বন্ধুরা। তো সেই হিসাব করে আমরা 95টি ফেজ সংখ্যা এখন আমরা দেব। আমাদের 90টি প্লাস ফেজ সংখ্যা হয়ে গেছে, তো এখানে আমাদের 95টি ফেজ সংখ্যা হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আমি মাইনাস করে 95টি ফেজ সংখ্যা আমি রাখলাম। এখানে আমরা একটি গ্রাউন্ড বার করবো, গ্রাউন্ডটি বার করে আমরা সেমভাবে 95টি ফেজ সংখ্যা দেবো। সেক্ষেত্রে আমাদের ট্রান্সফরমারটি আউটপুট ভোল্টেজ হবে যে আপনার 35 0 35। আর এই ট্রান্সফরমারটি আপনার 7 অ্যাম্পিয়ার একটি সাপোর্ট দিবে। আপনি 4 ট্রানজিস্টারের জন্য, এই 4 ট্রানজিস্টারের জন্য যারা অ্যাম্পলিফায়ার তৈরি করবেন এই ট্রান্সফরমারটি আমার থেকে নিতে পারেন। আর এই ট্রান্সফরমারটিতে আপনি 10 ইঞ্চি দুটি স্পিকার সুন্দরভাবে চলবে, 5 করে স্পিকার 10 ইঞ্চি যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে, এগুলোতে সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছুই ঠিক থাকবে। আর এই ট্রান্সফরমার কেউ যদি নিতে চান তাহলে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মধ্যে আমরা দিয়ে থাকি। এক্ষেত্রে আমরা এই ট্রান্সফরমারের দাম দিচ্ছি যে আপনার 900 টাকা। এ পরবর্তীতে আমরা এই ভিডিও নিয়ে আসবো এই ট্রান্সফরমার তৈরি করতে কত টাকা খরচ হয় A to Z। সেক্ষেত্রে তারপর আপনারা বুঝতে পারবেন আমরা ট্রান্সফরমারে কতটুকু লাভ করি। আশা করি ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমরা 190টি ফেজ সংখ্যা দেব। এখানে আমরা 190টি ফেজ সংখ্যা দিয়ে দিলাম। এখন আমরা এই ভোল্টেজের লাইনগুলো বের করে তারপর আমরা একটি এক্সট্রা বার ভোল্টেজের জন্য আমরা ফেজ সংখ্যা দেবো আবার। এর আগে আমরা বান্টিশ যথেষ্ট পরিমাণ যতটুকু বান্টিশের প্রয়োজন আছে আমরা বান্টিশগুলো সুন্দরভাবে দিয়ে দেবো।
এখন আমরা সুন্দর করে মাস্কিং টেপ দেওয়ার পর আমরা এখানে আবার 12 ভোল্টেজ বার করার জন্য 26 নাম্বার তার ব্যবহার করব। সেক্ষেত্রে 26 নাম্বার তার দিয়ে যদি আপনি 12 ভোল্ট আউটপুট বার করেন, সেক্ষেত্রে মার্কেটের যে ট্রান্সফর্মারগুলো আছে সিকন তার দিয়ে 12 ভোল্ট আউটপুট বার করে, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার সাউন্ড কোয়ালিটি খারাপ হয়। যেহেতু আপনি এই 12 ভোল্ট দিয়ে এক্সট্রা 12 ভোল্ট দিয়ে আপনি বেস ভলিউমে লাইন দেন, ইউএসবিতে লাইন দেন, সেক্ষেত্রে লোড নিতে পারে না। এক্ষেত্রে আমাদের ট্রান্সফর্মারগুলোতে আপনার লোড ভালো দিতে পারবে, সেক্ষেত্রে আমরা মোটা তারগুলো ব্যবহার করি এক্সট্রা 12 ভোল্টের জন্য। তো আমরা কয়েলগুলো সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। এখন আমরা ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করব। আমাদের ট্রান্সফর্মার কোরগুলো সুন্দরভাবে ঢুকাই নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার সময় বাঁচানোর জন্য। সেক্ষেত্রে এখন আমরা এক্সট্রা 12 ভোল্ট আর এখানে হচ্ছে আপনার 35 0 35। এখন আমরা ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা ডিজিটাল মিটারে কিনে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভোল্টেজটি এখানে 35.45 এরকম ভোল্টেজটি উঠতেছে। তা আমরা অপর পাশে ভোল্টেজটি দেখতে পাচ্ছেন এখানে 35.7। তো আমাদের পারফেক্টভাবে ভোল্টেজটি আসছে। তো সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এই ট্রান্সফারটি হবে যে আপনার 900 টাকা যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।